আপনি আমি নর থেকে নারায়ণে যাত্রা করব নাকি নর থেকে নরাধামে যাত্রা করব? তার কারণ রাক্ষস এবং দেবতা আপনার আমার অভ্যন্তরস্থ। প্রমাণ পাচ্ছেন যে কলিকালে সত্যযুগে নর মানে মানুষ, দেবতা এবং রাক্ষস, রাক্ষস সর্বত্র, স্বর্গ টু পাতাল, দেবতারাও তাই, মানুষও কিন্তু পাতালে যাওয়ার চেষ্টাই করতো না, স্বর্গামী হতো, ইচ্ছা করলে চলে যেত, কথাবার্তা বলে আবার চলে আসতেন। সেই জন্য তো মুনি বশিষ্ঠ ইন্দ্রদেবকে অভিসম্পাত করেছিলেন। ফল এটা সত্যযুগ, বিচরণ করতে পারতেন যে যেখানে খুশি। ত্রেতাযুগ, দেবতা মানুষের ঘরে চলে আসলেন, মানুষকে সঙ্গে নিয়ে মানুষ রূপে দেবতা ফাইট করলেন রাক্ষসের সাথে। দ্বাপর যুগ, দেবতা আর রাক্ষস চলে আসলেন পরিবারের মধ্যে, কৌরব পাণ্ডব কিংবা যদুবংশ, পারিবারিক হয়ে গেল রাক্ষস আর দেবতা, মধ্যিখানে মানুষ প্যাটিস।